খুদার উপর ডিপেন্ড করে খাবারটা আসলে কীরকম লাগে। আমরা এক সময় পান্তা ভাতও খুব মজা করে খাই, আর এক সময় বিরিয়ানিও মজা ভালো লাগে না। তাতে অনেকে মনে করে যে নামটা খুব ইন্টারেস্টিং। আর যখন ওরা স্টার্ট করে, আমার বেশ কিছুদিন পরেই যাওয়া হয়। আসলে তারা আগে থেকেই ফেমাস ছিল তাদের মার্কেটিংয়ের জন্য। অনেকেই কমপ্লেন করতো যে খাবার ভালো না, খাবার ইমপ্রুভ করা উচিত। তো যখন আমি তো অনেকবার এসেছি, এখানে ভিডিও করেছি কয়েকবার। আমার কাছে মনে হয়েছে যে প্রথম প্রথম মনে হয়েছে যে খাবার আসলে ইমপ্রুভ করা উচিত। একবার মনে হয়েছে উচিত, আবার মনে হয়েছে না আজকে তো ভালো লাগতেছে। এটার একটা কারণ হতে পারে, সেটা হচ্ছে আমাদের কিন্তু ক্ষুধার উপর ডিপেন্ড করে খাবারটা আসলে কীরকম লাগে। আমরা এক সময় পান্তা ভাতও খুব মজা করে খাই, আর এক সময় বিরিয়ানিও মজা ভালো লাগে না। এটা একটা ফ্যাক্ট হতে পারে। আর খাবার রোড সাইডের খাবার আমি মনে করি দিন দিন অনেক বেশি ইমপ্রুভ হয়েছে। খারাপ ছিল না কখনোই, হয়তোবা কারো কাছে বা খারাপ লাগতে পারে, বাট এখন অনেক বেশি ভালো হয়েছে। আমি রিসেন্টলি ভিডিও করেছি, সেটা তো আমার কাছে অনেক বেশি, আমি সেটা ভিডিওতে বলেছি যে অনেক বেশি ইমপ্রুভ হয়েছে। আর road side kitchen not only খাবার, not only মানে রেস্টুরেন্ট, এটা একটা কমপ্লিট প্যাকেজ। এখানে আসলে আপনি ভালো একটা এনভায়রনমেন্ট পাবেন, ভালো ফুড পাবেন, এবং সেটা পাবেন হচ্ছে একদম বাজেটের মধ্যে, একদম রিজনেবল প্রাইসে। আর রোড সাইডের খাবার হচ্ছে দেখতে যতটা চমৎকার, খেতেও মজা। মানে ওভারঅল রোড সাইড কিচেন একটা প্যাকেজ।
আচ্ছা, অনেকে বলে আপনারা পেড প্রমোশন।
পেইড প্রমোশন বলতে কি, মানে নন পেড কোনো প্রমোশন কি আছে, মানে এক্সিস্ট করে এই পৃথিবীতে?
আপনারা করেন কি
না, আমাকে বলেন যে নন পেইড কোনো প্রমোশন মানে কেউ করে কিনা, বাংলাদেশি ইনফ্লুয়েন্সার দিয়ে শুরু করে মানে সেলিব্রিটি যারাই থাকুক না কেন,
করে? অনেকে মানে প্রচার প্রচারণার জন্য
ওটা করে দয়া, কোনো অসহায় মানুষকে মানে ওটা করে।
একটু খোঁজ নিয়ে দেখেন, তারাও পেট, তারাও নিচ্ছে।
আমরা যদি সেটা খোঁজেন, আমাদের মধ্যে কেউ নাই। আমরা রাস্তাঘাটে নিজের পকেটে টাকা খরচ করে যাকে কেউ চিনতেও না, সামান্য ছোলা বিক্রি করে।
বা আপনারা করেন কি?
হ্যাঁ, পেইড প্রমোশন মানে হচ্ছে না এই না যে আমি খাবারটাকে খালি যাই খাই বলবো যে খুব ভালো। পেইড প্রমোশন মানে হচ্ছে যে আমার রেস্টুরেন্টটাকে, ওভারঅল আমার রেস্টুরেন্টটাকে মানুষের কাছে প্রচার করা। আমাদের যেহেতু একটা ফ্যান বেজ আছে, আমাদের যেহেতু মানুষ ফলো করে, আমাদের মাধ্যমে যেহেতু মানুষ জানতে পারে। এখন আমাদের আসলে কাজটা কি, যদি আমরা যদি পেইড প্রমোশন না করি বা স্পন্সর না নেই, আমরা আসলে কি মানে নিজের খেয়ে বনের মাস কয়দিন দাঁড়ানো যায়, তাই না?
Thank you.